যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে প্রথমে যে ক্লিপসটি চালালাম, তোমরা সকলেই তাহলে সেই ক্লিপসটি দেখে বুঝতে পেরেছো যে এখানে কে ছিল না, এখানে হাসিনা পুত্র সজীব ছিল। সে কি কি বলেছে কি না বলেছে সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। তার আগে তোমাদেরকে কয়েকটি কথা খুব ভালো করে জানিয়ে রাখি। আমাদের দেশে মানে আমাদের বাংলাদেশে, হ্যাঁ আমি ভারতে বসবাস করি বলে বাংলাদেশটা যে আমার দেশ নয় সেটা কখনোই না। অবশ্যই বাংলা, বিহার, আমাদের ভারত সব একসাথে জোর লেগেছিল। তো সেখান থেকে কি হয়েছে না, সেখান থেকে রাজনৈতিক কারণে কিন্তু সেগুলো বিভেদ হয়েছে, কিন্তু একটা সময় এরা সবাই একসাথে ছিল। ভারত একটি বড় দেশ ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে একটাই কথা যে ভারতের যদি কোনো অঙ্গে আঘাত লাগে বা পার্শ্ববর্তী কোনো অঙ্গে আঘাত লাগে, অবশ্যই আমরা কিন্তু তাতে সোচ্চার হব সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে সত্যি হাসিনা পুত্র কি কি বলতে চেয়েছে, আবারও কি নতুন করে আন্দোলন শুরু হচ্ছে, কি বলছে হাসিনার ছেলে, সমস্ত তথ্যই থাকবে আজকের এই ভিডিওটির মধ্যে। তো চলো বন্ধুরা, তোমরা এই ভিডিওটি দেখে নাও।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়। শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না।
আশা করি বন্ধুরা তোমরা এই ভিডিওটি দেখার পর তোমরা অন্ততপক্ষে এটা বুঝতে পেরেছো যে তারা কিন্তু হাসিনা পুত্র কিন্তু কোনোভাবেই কিন্তু দমে থাকবে না, সে কিন্তু যথারীতি এর মোকাবিলা করবে, করে যাবে এবং সে তার মায়ের সঙ্গে কিন্তু রয়েছে। সে তার মাকে এই বিপদের সময় কিন্তু হাত ছেড়ে দেয়নি, সে সর্বতোভাবে কিন্তু সে তার মায়ের সাথে রয়েছে। দেখো, একটা পুত্র হিসাবে তো এই কাজ করা উচিত বলে তো আমার মনে হয়। তাছাড়া একটা কথা খুব ভালো করে তোমরা জেনে রাখবে বা তোমাদেরও আমার মনে হয় যে জানাটা উচিত যে যে সমস্ত মানুষরা এই রকম একটা প্রধানমন্ত্রী ছেড়েই দাও, আমি তাকে প্রধানমন্ত্রী হিসাবে বিচার বিবেচনা এখানে করতেই আসছি না, যেখানে একজন মানে বৃদ্ধ মহিলার অন্তর্বাস নিয়ে উল্লাস করা হয়, সেখানে আর যাই হোক স্বাধীনতা আসে না। স্বাধীনতার রূপ তোমাদের সামনে আমি ধীরে ধীরে প্রকাশ করছি। দেখো তো এই ভিডিওটা।
লুটপাটের চিত্র শুরু হয়েছে।
কুকুরের থেকেও খারাপ এটা এটা কোনো কথা? এ এটা কোনো মানবিক হলো? এ?
এটা যদি স্বাধীনতা হয় তাহলে অ্যাকচুয়াল স্বাধীনতাটা কি? এরকম স্বাধীনতা পেয়ে কি লাভ যে যে পারছে চট জলদি যা জিনিস পাচ্ছে নিয়ে নিচ্ছে, এটা স্বাধীনতা? এটা এটা তো মানে অরাজকতা চলছে, এটা তো স্বাধীনতা নয়। দেশটাকে তো অরাজকতায় ভরিয়ে দিয়েছে, শেষ করে দিচ্ছে, আর কি চাইছে? ছি, লজ্জা হওয়া দরকার, জাস্ট লজ্জা হওয়া দরকার। যেখানে বা যে দেশে একটি নারীর সম্মান রাখতে পারে না, বৃদ্ধ মহিলার অন্তর্বাস নিয়ে উল্লাস করে, তাহলে সেই বৃদ্ধ মহিলাটিকে তারা কাছে পেলে কি না করত। মানে মানুষ কতটা খতরনাক হতে পারে, এতটা। তবে হ্যাঁ, এর মধ্যে ছাত্রলীগকে বা ছাত্রদেরকে কিন্তু ধরবেন না। এখানে কিন্তু যারা এই উল্লাস করছে তারা কেউ কিন্তু ছাত্র নয়, তারা প্রত্যেকেই কিন্তু থার্ড পার্টি, সুযোগ সন্ধানী। তারাই কিন্তু দেশটাকে নষ্ট করছে। এইভাবে নষ্ট করে কি পাবে? দেশের উন্নতি? এইভাবে উন্নতি আসে না। দেশের স্বাধীনতা? এইভাবে স্বাধীনতা আসে না। তাহলে করছেটা কি? বিবেক বুদ্ধি রয়েছে আপনাদের? বিবেক বুদ্ধি থাকলে বিবেক বুদ্ধি দিয়ে বিচার করে দেখুন অ্যাকচুয়ালি করছেনটা কি। আপনাদের ভালো হোক, আপনাদের বাড়ির মেয়ে মা বোনদের ভালো হোক, আপনাদের বাড়ির সন্তানদের ভালো হোক, সকলের ভালো হোক, সেই কামনা করে আমি এই ভিডিওটি করলাম। ইচ অ্যান্ড এভরিওয়ান, যারা উল্লাস করছেন তাদেরও ভালো হোক, সদ্বুদ্ধি আসুক, বিবেক আসুক, এবং যারা নিপীড়িত হচ্ছেন তাদেরও ভালো হোক, সেটাই আমার এই ভিডিওটির মধ্যে আমি প্রকাশ করতে চাইলাম। তো দাদাভাই দিদিভাই যে যেখান থেকেই দেখো না কেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর প্রচুর পরিমাণে শেয়ার করো এই ভিডিওটি। আর তোমরা প্লিজ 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 যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।